হ্যালো বন্ধুরা, আমরা আবারও একটা ক্লাসে চলে আসলাম। তো এখানে আমাদের অনুশীলনী তিন দশমিক একের একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় যে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ, দুটি বর্গের বিয়োগফল ফল রূপে প্রকাশ, বিয়োগফল রূপে প্রকাশ। এটা আমাদের বোঝার অনেকটা সমস্যা। আমরা হয়তোবা যোগ বিয়োগ গুণ ভাগ বর্গ নির্ণয় সরল এবং মান নির্ণয় অঙ্কগুলো শিখছি, দেখছি, কিন্তু এই বিয়োগফল রূপে প্রকাশ, বিয়োগফল রূপে প্রকাশ এটা কিন্তু আমাদের একটা আমাদের একটা বড় সমস্যা, হুমকি স্বরূপ হয়ে দাঁড়ায়। তো এটাকে আমরা বন্ধুরা আমাদের পাঠ্য বইয়ের তেরো নম্বর অঙ্কটা থেকে পড়ি বুঝি যে তেরো নম্বর অঙ্ক যে A plus two B into three A plus two C, এটাকে আমাদের বর্গে প্রকাশ করতে হবে, বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে বন্ধুরা। তো এখন আমরা ধরি ধরি A plus two B equal আমরা ধরবো এ বন্ধুরা, এবং এবং three A plus two equal আমরা ধরবো বি। তো প্রদত্ত রাশি প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হচ্ছে কি বন্ধুরা যে A plus two B into three A plus two. তো আমরা কি যেন ধরছি বন্ধুরা, এটা সমান আমরা ধরছি এ, এই জন্য এটা সমান আমরা ধরছি বি, এই জন্য বি। তো বন্ধুরা আমরা এ বি এর সূত্র সমান কি জানি বন্ধুরা, এখানে একটু লক্ষ্য করি যে A plus B by two whole square minus A minus B by two whole whole square. তো অনুরূপভাবে আমরা ধরবো যে A plus B by two whole square minus A minus B by two whole square. তো বন্ধুরা এখানে আমরা এ এর মান কি ধরছি বন্ধুরা, এখন এ এর মান বসাই বন্ধুরা। এ এর মান কি বন্ধুরা, এ প্লাস টু বি, এখানে প্লাস আছে এই জন্য প্লাস বি সমান কি বন্ধুরা three A three A plus two by two whole square minus এ সমান সমান A plus plus two B, এখানে বন্ধুরা মাইনাস আছে এই জন্য মাইনাস দেবো, মাইনাস থ্রি এ প্লাস আমাদের মাইনাস হবে বন্ধুরা, প্লাসে মাইনাসে, তো এটা আমরা এইভাবে দিয়ে দিই plus plus two by by two.
Bangli.
তো বন্ধুরা এখানে লক্ষ্য করি যে টু এখানে আছে একটা এ, এখানে আছে তিনটে এ, যোগ আকার আছে এই জন্য আমরা ফোর এ, এখানে আছে বন্ধুরা two B, two B plus two B plus two square minus, এখানে এ আছে বন্ধুরা, এখানে প্লাস টু বি, এখানে বন্ধুরা দেখেন প্লাসে আর মাইনাসে মাইনাস থ্রি বি ও থ্রি এ, এখানে দেখুন মাইনাস আর প্লাসে মাইনাস টু। তো বন্ধুরা লক্ষ্য করি যে এখানে টু একটা কমন নেই বন্ধুরা, তাহলে হচ্ছে two A minus B plus one two whole square minus, এখানে দেখো বন্ধুরা এখানে কয়টা এ আছে, তিনটা এ আছে, এখানে একটা এ আছে, তো এটা আছে মাইনাস এটা আছে প্লাস, অর্থাৎ আমরা বলতে পারি যে two B minus two A minus two whole square. এটার সঙ্গে এটা লিখতে পারি যে A two A two A কাটাকাটি বলে বন্ধুরা থাকে আমাদের কি যে two A two two A minus B plus one whole square minus, তো বন্ধুরা এই two A এই টু এ কাটাকাটি গেলে বন্ধুরা আমাদের হয় ও টু। তো বন্ধুরা এখানে আমরা একটা টু কমন নেব, টু কমন নিলে কি হবে বন্ধুরা B minus A minus one whole square. তো বন্ধুরা two A minus B plus one square minus এই টু এ এ টু এ কাটাকাটি গেলে থাকে বন্ধুরা B minus A minus one whole square. তো বন্ধুরা এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি ওগুলো বুঝতে পারছেন। তো পরবর্তী যে অঙ্কটা আছে চোদ্দ নম্বর অঙ্কটা, ওটা করলে আপনারা বিষয়টি আরো ক্লিয়ার হয়ে যাবেন। চোদ্দ নম্বর অঙ্কটা একটু দেখি। চোদ্দ নম্বর অঙ্কটা দেওয়া আছে যে X square X square plus ten X plus twenty four, এটা আমাদের দুটি বর্গের বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে বন্ধুরা। তো এটাকে আমাদের সর্বপ্রথমে দেখতে হবে যে এটা আমাদের মিডল ফ্যাক্টর পড়ে। তো এমন দুইটা সংখ্যার এমন দুইটা সংখ্যা দিয়ে যোগ বিয়োগ করতে হবে যেটার মান হবে দশ, এবং এমন দুইটি সংখ্যা নিতে হবে ওই দুটি সংখ্যার যোগফল হবে যেমন দশ, তেমনি ওই দুটি সংখ্যার গুণফল হবে আমাদের চব্বিশ। তো সেটাকে আমরা কিভাবে বের করব বন্ধুরা, যে চব্বিশের লসাগু করি, যে চব্বিশ তো দুই দিয়ে করলে বারো, আবার দুই দিয়ে করলে ছয়। দেখেন তো বন্ধুরা এখানে দুই দিয়ে চার আর এখানে ছয়, চার আর ছয়ে আমাদের যোগ করলে দশ হয়, অর্থাৎ X square plus six X plus four X plus plus twenty four. আমাদের শর্ত কি ছিল যে এমন দুইটা সংখ্যা নিব যে সংখ্যা দুইটা যোগ করলে আমাদের দশ হয় বন্ধুরা, এবং ওই দুইটা সংখ্যা অর্থাৎ সিক্স অথবা আর ফোর দিয়ে গুণ করলে আমাদের গুণফল হবে বন্ধুরা চব্বিশ। তো আশা করি আমাদের শর্তটা পূরণ হয়ে গেছে। তো এখন আমরা কমন নেবো, তো এখানেও এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স আছে, তো এখানে এক্সটা কমন নেওয়া যায়, তাহলে এক্স প্লাস সিক্স থাকতেছে, এখানে ফোর কমন নিলে প্লাস ফোর কমন নিলে বন্ধুরা এক্স থাকতেছে, আর এখানে প্লাস, তো ফোর এ আর ফোর এ ফোর দিয়ে যদি চব্বিশকে ভাগ দিই তাহলে সিক্স হচ্ছে, তাহলে আমাদের কত হচ্ছে বন্ধুরা, এই কমনটা আমরা নিয়ে নিই যে এক্স প্লাস সিক্স ইন্টু আমাদের কি থাকতেছে এক্স প্লাস ফোর থাকতেছে। তো এই যে আমাদের দুইটা রাশি, এখন বন্ধুরা এই দুইটা রাশিকে আমরা ধরিব, ধরবো যে ধরি ধরি এক্স প্লাস সিক্স equal A, X plus four equal B. তো এখানে আমরা প্রদত্ত রাশি ধরবো যে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি প্রদত্ত রাশি আমার ফোনটা দিয়ে ফোন দাও। প্রদত্ত রাশি কি হচ্ছে বন্ধুরা, যে X plus six into X plus four.
হাত নাই রে।
তো এখানে এটা সমান আমরা কি ধরছি বন্ধুরা, এ ধরছি, তো এ আর এটা সমান ধরছি বি, তাহলে এ বি। তো এ বি সমান সমান কি বন্ধুরা, এ বি সমান সমান জানি আমরা যে A plus B by two whole square minus A plus sorry A minus B by two whole square. এটা সমান সমান কি লেখা যায় বন্ধুরা, এটা সমান সমান এখন আমরা মান বসাবো যে এ এর মান কি, এ এর মান হচ্ছে কি বন্ধুরা এক্স প্লাস সিক্স, বি এর মান কি বন্ধুরা plus X plus four, X plus four by two whole square minus, তো এর মান কি বন্ধুরা X plus six minus X mine X plus four, X plus four by two whole square. তো বন্ধুরা এখানে দেখি যে এখানে আছে একটা এক্স, এখানে একটা এক্স, টু এক্স, এখানে সিক্স আর ফোরে যোগ করলে বন্ধুরা টেন হয়ে যায় বা হোল স্কোয়ার মাইনাস, তো এখানে দেখি বন্ধুরা যে two X plus six minus এই মাইনাসে মাইনাসের প্লাসে মাইনাস এক্স, মাইনাস আর প্লাসে গুণ করলে প্লাস মাইনাস হয়ে যায় মাইনাস ফোর হোল স্কোয়ার। তো বন্ধুরা এখানে দেখো যে টু, তাহলে এখানে দুই কমন নেওয়া যায় যে two X plus five whole square minus, এখানে দেখো বন্ধুরা একটা এক্স থেকে একটা এক্স বাদ দিলে আমাদের কয়টা থেকে কোনো এক্স থাকতেছে না, আর এই দুই থেকে এই এই ছয় থেকে এই চার বাদ দিলে আমাদের থাকতেছে দুই, কি কত থাকতেছে বন্ধুরা দুই, তাহলে দুই বাই দুই হোল স্কোয়ার দুই। তো এই দুই দুই কাটাকাটি করলে আমাদের থাকতেছে X plus five whole square minus minus আমাদের কি থাকতেছে বন্ধুরা দেখেন যে একে দুইয়ে দুইয়ে কাটাকাটি করলে এক হয়, একের উপর স্কোয়ার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পারছেন বন্ধুরা।
তো আমাদের অঙ্ক ক্লাস ক্লাসগুলো বুঝতে যদি কোনো সমস্যা হয় কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আমার পেজটি নাম হচ্ছে Krishna Sir. তো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এই পেজটিকে সকলের মাঝে ছড়িয়ে দিন এবং নিজেরা শিখুন এবং অন্যকে শেখার সুযোগ করিয়ে দিন এবং আমাদের আমাদের পাশে থাকুন। তো আজকের মতে আমাদের ক্লাস এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।